বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পবিত্র কোরআনের সুরা মাজদালাহ প্রথম আয়াতেই আল্লাহ তার রাসূলকে বললেন, হে রাসূল, আমি অবশ্যই সেই রমণীর কথা শুনেছি যে তার স্বামীর ব্যাপারে আপনার সাথে কথাবার্তা বলছিল এবং আল্লাহর কাছে তার ফরিয়াদ করছিল। সেই রমণীকে খাওলা রাদিয়াল্লাহু আনহা, যেহেতু তার সহিত তার স্বামী জিহার করেছিল, সেই সম্বন্ধে এই কথাগুলো বলতেছিল ওই রমণী। আল্লাহ তখন এই পরবর্তী আয়াতগুলো, জিহারের আয়াতগুলো নাজিল করলেন। যেমন 2 নম্বর আয়াতে আল্লাহ বললেন, হে রাসূল, আপনি বলেন, তোমাদের মধ্যে যারা তাদের স্ত্রীর সাথে জিহার করে, তাদের স্ত্রীগণ আসলেই তাদের মাথা নয়, মা নয়। তাদের মা হলেন তিনি যিনি তাদেরকে জন্ম দিয়েছেন। আর তারা অবশ্যই অসঙ্গত অসত্য কথা বলে, আর নিশ্চয়ই আল্লাহ অধিক পাপ মোচনকারী, বড়ই ক্ষমাশীল। এখন আমাদের জানা দরকার জিহার কি? জিহার হলো স্ত্রীকে মায়ের সাথে অথবা মায়ের চরিত্রের সাথে অথবা মায়ের কোনো অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গের তুলনা করাকে জিহার বলে। যেমন স্বামী তার স্ত্রীকে বলল, তোমার পিঠখানা আমার মায়ের পিঠের মতো, অথবা বলল তোমার চরিত্র আমার মায়ের মতো। প্রাচীন আরব সমাজে স্ত্রীকে মায়ের সাথে এভাবে তুলনা করলে স্ত্রী তালাক হয়ে যেত, বিচ্ছেদ, স্ত্রী বিচ্ছেদ হয়ে যেত, তালাক হয়ে যেত। কিন্তু ইসলাম জিহারের মাধ্যমে সরাসরি বিবাহ বিচ্ছেদ হয় না ইসলামে। তবে এ ধরনের কথা বলার কারণে তাকে শাস্তি স্বরূপ কাফফারা দিতে হয়। 3 নম্বর আয়াতে আল্লাহ বললেন, যারা তাদের স্ত্রীর সাথে জিহার করে, তারপর তারা যদি ফিরে আসতে চায়, তবে একে অপরকে স্পর্শের পূর্বে কাফফারা হিসাবে একটি দাস মুক্ত করবে।
আর যদি তা না পারে তাহলে লাগাতার 2 মাস সিয়াম পালন করবে, রোজা রাখবে। যদি সেটাও সম্ভব না হয় তবে 60 জন মিসকিনকে খাবার খাওয়াবে। এগুলো আল্লাহর নির্ধারিত সীমা, আইন। তো এটাই হলো জিহার। আশা করি জিহার সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি শেয়ার করুন এবং অন্যকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।